স্টেডিয়ামে খেলা দেখতে আসা দর্শকদের খাবার বা পানি কিনতে বেশি অর্থ খরচ করতে হয়। বহুদিন ধরেই এ নিয়ে দর্শকদের অভিযোগ ছিল। যে সমস্যা সমাধানে নতুন উদ্যোগ নিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। চলমান পাকিস্তান সিরিজের প্রথম ম্যাচে খাবার পানি নিয়ে স্টেডিয়ামে যাওয়ার অনুমতি পেয়েছিলেন দর্শকেরা। তবে এক ম্যাচ পরেই সেই সিদ্ধান্ত থেকে সরে আসলো বিসিবি। আবারও পূর্ণ নিয়মে ফিরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। পাকিস্তান সিরিজের বাকি দুই ম্যাচে কোনো দর্শক খাবার বা পানি নিয়ে গ্যালারিতে প্রবেশ করতে পারবে না। মূলত নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে এমন সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন বিসিবি। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার আন্তর্জাতিক টি-টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে আগামী বাইশ এবং চব্বিশ জুলাই অনুষ্ঠিত হবে। এই দুই ম্যাচ দেখতে আগ্রহী দর্শকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিশেষ নিরাপত্তাজনিত কারণে কোনো প্রকার খাবার ও পানীয় নিয়ে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্রবেশ করা যাবে না, এমন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিসিবি। এ বিষয়ে সিরিজের নিরাপত্তার দায়িত্বে থাকা সরকারি ও বেসরকারি সংস্থাগুলোকে সার্বিক সহায়তা প্রদানের জন্য ও সম্মানিত দর্শকদের প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিনীত অনুরোধ জানাচ্ছে।